মাকে যে ধুলিটা দিয়েছিল যে দিদি, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু যাবার আগে যে দিদি ওই ধুলিটা দিয়েছিল, যখন মাধবের মা বলেছে, দিদি তুই কি এমন ঔষধ দিলি যে ঔষধে আমার মৃত সন্তান আবার ফিরে এলো? বলেছে, দিদি রে, এ যে আর কোনো ঔষধ নয়, এই কিছু সময় আগে তুই যাকে অভিশাপ দিয়ে ঘর ছাড়া করলি, ওই গৌর হরি যে পথ দিয়ে মধুমাখা কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছিল, আমি কি করেছি জানিস? ওই গৌরের চরণ ধুলি আমি আমার আঁচলে বেঁধে তোর কাছে এনে দিয়েছি। কেন জানিস? যদি ভগবান থেকে ভক্ত বড় হয়, ভক্ত থেকে ভক্তের চরণ ধুলি বড় হয়, তবে গোবিন্দ যাকে মেরেছে এই ভক্তের চরণ ধুলিতে সে বাঁচতেও পারে। দিদি রে, তুই যাকে অভিশাপ দিয়ে ঘর ছাড়া করলি, এটা তো তার সেই চরণ ধুলির ফল। যখন এই কথা শুনেছে, মা মনে মনে চিন্তা করে, হে ঠাকুর, আমি কত বড় অপরাধ করেছি, যার চরণ ধুলিতে আমার সন্তানকে ফিরে পেলাম, আমি তাকে অভিশাপ দিয়ে দিলাম। যখন নিজের অন্তরের ভুল বুঝতে পেরেছে, সন্তানকে সঙ্গে নিয়ে সুরদাস বলছে, ওগো, তুমি কি এখনো পর্যন্ত সন্তানের জন্য কাঁদবে? তোমার কি একবারও ওই চরণ ধুলির জন্য, চরণ ধুলি পাওয়ার জন্য তোমার আশা জাগছে না? যে চরণ ধুলি তোমাকে সব দিল, তুমি কি তোমার গৌরকে চাইবে না? মা কি বলছে জানো? ওগো, আমার সন্তান তো হারিয়েই ফেলেছিলাম, আবার সন্তানকে পেয়েছি। তুমি আমাকে সত্যিই বলেছিলে জন্ম জন্মান্তরে দুঃখ জরা ব্যাধি পুত্র কন্যা পাবো, এটা আমি পাবোই, কিন্তু এই জন্ম যদি আমার কৃষ্ণ চরণ পাওয়া থেকে বৃথা চলে যায়, তবে আমি যে আর কোন জন্মে কৃষ্ণ চরণ পাবো আমি সেই গ্যারান্টি তো দিতে পারবো না। তবে শোনো, আমার জীবনের ভুল ভেঙে গেছে, আমি আর পুত্র চাই না। যদি তুমি পারো আমার পুত্রের বিনিময় হলে পরেও যে আমার জন্ম জন্মান্তরে বান্ধব, তুমি আমাকে তাকে আমার কাছে এনে দাও।
যে গৌর চরণের এত কৃপা, যদি তাকে আমি পাই আমার জীবনের কোনো অভাব থাকবে না। ওগো, আমি পুত্র চাই না, আমার পুত্র যাবে তাতে দুঃখ নাই, কিন্তু যে গৌরের চরণের ধুলির এত গুণ, যদি পারো তুমি আমাকে একটু ওই গৌরের চরণ ধুলি এনে দিও। আমি মস্তকে মাগবো আর হৃদয়ে মাগবো, কেন জানো? এই বৃন্দাবনের ধুলিতে একমাত্র জন্ম জন্মান্তরে অপরাধ খণ্ডন হয়ে যায়। আমি পুত্র চাই না। সুরদাস বলেছে, গো তোমার জীবনের যখন ভুল ভেঙেছে, আসো আজকে আমরা কি করবো জানো? আজকে আমি একা নই, আজকে তুমিও কাঁদবে, আমিও কাঁদবো। কেমন করে জানো? এই সন্তানকে কোলে নিয়ে আর বলবো, গৌর হরি, আমার জীবন হয়তো তোমার পূজায় লাগলো না, কিন্তু তোমার দেয়া ফুল আজ হতে আমি তোমার চরণে দিয়ে দিলাম, তুমি এই চরণ পূজার ফুলকে গ্রহণ করো, তুমি এই চরণ পূজা, এই পূজার ফুলকে তুমি স্বীকার করে নাও। আমার জীবনের যত ভুল, আমার জীবনের প্রতিটি ভুল যেন তোমার চরণ পূজার ফুল হয়ে ফুটে উঠতে পারে। আমার গৌরহরি তাদেরকে কৃপা করলেন, আশীর্বাদ করলেন। ওগো সুরদাস, তোমার জীবন ইচ্ছা ছিল, তুমি অন্ধ, তুমি গোবিন্দ দেখতে পাও না, তবে আজকে তোমার সুপুত্রের জন্য আমি তোমার সেই ইচ্ছাটা পূর্ণ করব। কি করব জানো? আজকে পিতা পুত্র গলা ধরো, ভক্ত অঙ্গ পরশ করো, আমি যুগল রূপে দাঁড়াবো, আর মনের মতন করে তুমি যুগল দর্শন করে এই জগতে তোমার মনের বাসনাকে পূর্ণ করে দাও। পুত্রকে স্পর্শ করে মনের মতন করে সুরদাস অন্ধ নয়নকে পরিত্যাগ করেও সে আমার গোবিন্দকে দর্শন করেছিল। শুধু ভক্তজন, এটা শুধু লীলা নয়, এটা শুধু কাহিনী নয়, এটা আমাদের জীবনের শিক্ষা। আপনি যতই অর্থশালী হন, যতই যতই একদম প্রতিপত্তা সম্পন্ন হন, চিন্তা করে দেখুন বাবা, মা যখন সন্তানকে জন্ম দেয়, ভূমিষ্ঠ করায়, ভূমির উপরে পড়তে হয়। যতই আমার যৌবন বয়সে শক্তি থাকুক, বল থাকুক, এই বল কিন্তু পড়ে যাবে একদিন। যেমন ধুলায় ধূসরিত হয়ে জগতে এসেছিলাম, আবার বিদায় বেলাও কিন্তু আমাকে ধুলায় মিশে যেতে হবে। তাই মহাজন বললেন, পদকর্তা বললেন, ওগো, এই ধুলাকে তোমরা অবহেলা করে জীবনের আসল সম্পদকে তোমরা নষ্ট করো না। কেন জানো? ধুলা নয়, ধুলা নয় গোপী পদ রেণু, যেই ধুলা বাঞ্ছা করেছিল ব্রজের রাই কানু। হ্যাঁ, এই ধুলি আমার ব্রজ কিশোর নন্দ কিশোরও কিন্তু মেখেছিল, শুধু মাখেনি, দলা দলা ধরে খেয়েও ছিল। এই ধুলি মাখতে যারা দ্বিধাবোধ করে, আমি বলবো দ্বিধাবোধ না করে যদি পারো, এই সাধের মানব জন্ম তো তোমার চলে যায়, তুমি অন্তত পক্ষে একদিন হলেও এই সাধুগুরু বৈষ্ণবের বাজারে এসে একটু ধুলায় গড়াগড়ি দিয়ে বলো, ও গৌর, আজ হতে আমি তোমার হলাম, তুমি নিজ গুণে কৃপা করে তুমি আমাকে তোমার করে নিও। তাই শুধু ভক্তজন, আমি আপনাদের কাছে শেষবারের মতন এটাই বলতে চাই, আমাদেরও বিদায় বেলা এসে পড়েছে, আমাদেরও সময় খুব ক্ষুণ্ণ হয়ে এসেছে, আমাকেও ঘরে ফিরতে হবে, আপনাদেরকেও ফিরতে হবে। কিন্তু বিদায় বেলাতে আমি একটি কথাই শুধু বলতে চাই, জগতের বুকে যদি কোনো চাওয়া থাকে, যদি কোনো পাওয়ার আশা থাকে, একমাত্র সেই গৌর হরির চরণে একটি জিনিস আপনারা চাইবেন, সে চাওয়াটা হচ্ছে এই, হরিদাসকে যেমন করে চেয়েছিল যে ঠাকুর আমার মৃত্যুকালে তুমি যেন আমার পুত্রকন্যার মুখ দেখিও না। কেন জানো? যে মুখ দেখে মরে যাব সে মুখ আমাকে আবার পেতে হবে। তাই আমার বিদায় বেলায় শুধু তোমার কাছে এটাই চাই, আমার মৃত্যুর সময় শুধু আমার নয়, জগতের সকল ভক্তের নিদান কালে তুমি আমার পরপারের বান্ধব হয়ে যুগল ধরে আমার সম্মুখে দাঁড়িও। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রদীপানন্দে হরি হরি বল, সাধু বৈষ্ণবানন্দে একবার হরি বল হরি বল, নিতাই করে সীতানাথ প্রতি প্রেমানন্দে একবার হরি বল হরি বল।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল জীবের কল্যাণ হোক, সকলে কৃষ্ণ ভক্তি হোক, সকলে নাম করে পার হয়ে যাক। আজকে চলমান ভাগবত এখানেই বিশ্রাম যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। আর এই অধমকে একটু আশীর্বাদ করবেন যেন এই অধম।